আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাইগ্রেশন কনসার্নের নিয়মিত আয়োজন বিদেশে চাকরির খবরে। সাথে আছি আমি মাহবুব শাহরুখ। সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়ে যাবার অন্যতম মাধ্যম কিন্তু বোয়েসেল। বোয়েসেলের সর্বশেষ সার্কুলার থেকে বিদেশে চাকরির আপডেট জানাতেই আজকে আমাদের আয়োজন। আজ জানবো জর্ডানের ৩টি কোম্পানিতে চাকরির খবর। জর্ডানের ৩টি কোম্পানিতে বিভিন্ন পদে ৩২০ জন কর্মী নেবে। জর্ডানের জেরাস গার্মেন্টসে ২০০ জন নারী মেশিন অপারেটর চেয়ে বোয়েসেলে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, যাদের বেতন ধরা হয়েছে ১৮৩ মার্কিন ডলার, যা ২২,০০০ টাকার বেশি। নারী কর্মীদের বয়স হতে হবে ২০ থেকে ৩৫-এর মধ্যে। চুক্তি হবে ৩ বছরের জন্য, যা পরে আবার রিনিউ করা যাবে। সপ্তাহে ৬ দিন ৮ ঘন্টা কাজ হবে, ওভারটাইমের সুযোগ রয়েছে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসার খরচ দেবে। কাজে যোগদানের সময় ও ফেরত যাবার সময় বিমান ভাড়া দেবে কোম্পানি। তবে দেশে বা জর্ডানে কোনো মামলা থাকলে তারা যেতে পারবেন না। ২৯শে আগস্ট সকাল ৮টায় আগ্রহীদের ইন্টারভিউর জন্য ঢাকার মিরপুরের দারুসালাম রোডের বাংলাদেশ কোরিয়া কারিগরি কেন্দ্রে থাকতে বলা হয়েছে। ইন্টারভিউয়ের সময় ৪ কপি ছবি, পাসপোর্ট ও তার ফটোকপি, ভোটার আইডি, তার ফটোকপি, বর্তমান কর্মক্ষেত্রে পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকতে হবে। নারী কর্মীরা অনলাইনেও আবেদন করতে পারেন, নিচে তার লিঙ্ক দেয়া রয়েছে। এদিকে জর্ডানের নিউ সেঞ্চুরি গার্মেন্টসে ৫০ জন নারী কর্মী চেয়েছে, যাদের প্রত্যেকের বেতন হবে ১৩০ জর্ডানি দিনার, যা আনুমানিক ২২,০০০ টাকার মতো। সেঞ্চুরি গার্মেন্টসে নারী কর্মীদের বয়স হতে হবে ২০ থেকে ৩৫-এর মধ্যে। চাকরির চুক্তি হবে ৩ বছরের জন্য। সপ্তাহে ৬ দিন ৮ ঘন্টা কাজ করতে হবে, ওভারটাইমের সুযোগ রয়েছে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসার খরচ দেবে। কাজে যোগদানের সময় এবং ফেরত আসার সময় বিমান ভাড়া দেবে কোম্পানি। তবে জর্ডানে বা বাংলাদেশে কোনো মামলা থাকলে তারা যেতে পারবেন না। ২৯শে আগস্ট সকাল ৮টায় আগ্রহীদের ইন্টারভিউর জন্য ঢাকার মিরপুরের দারুসালাম রোডের বাংলাদেশ কোরিয়া কারিগরি কেন্দ্রে থাকতে বলা হয়েছে। ইন্টারভিউয়ের সময় ৪ কপি ছবি, পাসপোর্ট ও তার ফটোকপি, ভোটার আইডি, তার ফটোকপি, বর্তমান কর্মক্ষেত্রে পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকতে হবে। নারী কর্মীরা অনলাইনেও আবেদন করতে পারেন, নিচে তার লিঙ্ক দেয়া রয়েছে। আর জর্ডানের আরেক কোম্পানি নিডল ক্রাফট ৭০ জন নারী কর্মী চেয়ে প্রজ্ঞাপন দিয়েছে, যাদের মধ্যে মেশিন অপারেটর হবে ৬০ জন আর চেকার ১০ জন। যাদের বেতন ধরা হয়েছে ১৩০ জর্ডানি দিনার, যা ২২,০০০ টাকার বেশি। কর্মীদের বয়স হতে হবে ২২ থেকে ৩৫-এর মধ্যে। চাকরির চুক্তি হবে ৩ বছরের জন্য, যা পরে আবার রিনিউ করা যাবে। সপ্তাহে ৬ দিন ৮ ঘন্টা কাজ হবে, ওভার টাইমের সুযোগ রয়েছে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসার খরচ দেবে। কাজে যোগদানের সময় ও ফেরত আসার সময় বিমান ভাড়া দেবে কোম্পানি। তবে দেশে বা জর্ডানে কোনো মামলা থাকলে তারা যেতে পারবেন না। ২৯শে আগস্ট সকাল ৮টায় আগ্রহীদের ইন্টারভিউয়ের জন্য ঢাকার মিরপুরের দারুস সালাম রোডের বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে থাকতে বলা হয়েছে। কর্মীরা অনলাইনে আবেদন করতে পারেন, নিচে রয়েছে তার লিঙ্ক। এই তিনটি কোম্পানিতে আবেদনের শেষ সময় 29শে আগস্ট। এই সেক্টরে যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন, নিতে পারেন বিদেশে চাকরির সুযোগ। এবং নিয়মিত বিদেশের চাকরির খোঁজ খবর জানতে চোখ রাখতে পারেন migrationconcern.com এ।